গোবরডাঙ্গা থানা তৎপরতায় পঁচিশ লক্ষ টাকা সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা পেলেন এক বৃদ্ধা। গোবরডাঙ্গা খাটুরার বাসিন্দা বাহাত্তর বছর বয়সী ভারতী নন্দী প্রায় পঁচিশ লক্ষ টাকা সাইবার প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছিলেন, কিন্তু ব্যাংক কর্মীদের সতর্কতা ও পুলিশের তৎপরতার ফলে শেষমেশ প্রতারিত হবার হাত থেকে তিনি রক্ষা পান। মঙ্গলবার সকাল দশটা নাগাদ ব্যাংকে উপস্থিত কর্মীরা লক্ষ্য করেন, ভারতী নন্দী নামে এক প্রবীণ মহিলা প্রায় পঁচিশ লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে পাঠানোর চেষ্টা করছেন। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় ব্যাংক কর্মীরা সঙ্গে সঙ্গে গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষকে বিষয়টি জানান। এরপর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধাকে বিষয়টি বুঝিয়ে সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা করেন। এই ঘটনা প্রসঙ্গে গোবরডাঙ্গার ভারপ্রাপ্ত আধিকারিক পিঙ্কি ঘোষ জানান,
সকাল আহ, সকাল নটার সময় আমার কাছে ব্যাংক থেকে একটা ইনফরমেশন আসে। ব্যাংকের ম্যানেজার আমার কিছু ফোর্সকে জানায়, সেখানে কর্মরত ফোর্সকে, যে আহ, এরকম একজন old aged lady above seventy, তিনি পঁচিশ লক্ষ টাকা কোনো একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন। তো তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তিনি কিছু বলতে চাইছেন না। উনি এবং অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করার জন্য খুব বারবার ব্যাংক কর্তৃপক্ষকে প্রেশার দিচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি খবরটা, ইনফরমেশনটা পাওয়ার পর আমি পিসি পার্টিকে সেখানে পাঠাই। এসআই শান্তনু ঘোষ সেখানে যায়। যাওয়ার পর যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন ব্যাংক কর্তৃপক্ষ জানায় যে গতকালও উনি দু লক্ষ টাকা একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন এবং আজকে আবার সেই অ্যাকাউন্টে উনি পঁচিশ লক্ষ টাকা ট্রান্সফার করার জন্য এসেছেন। তো প্রথমে ব্যাংক কর্তৃপক্ষ ওই ভদ্রমহিলার কাছে জানতে চাইলেও তিনি কিছু সঠিকভাবে জানাননি, কিন্তু পুলিশ যাওয়ার পর তাকে যখন দেখে, ভদ্রমহিলা আস্তে আস্তে নিজের কনফিডেন্স ফিরে পায় এবং তাকে ভালোভাবে জিজ্ঞাসা করার পর উনি জানান যে গতকাল তার আগের দিন একজন টেলিকমের ইন্সপেক্টর ওনার ফোন নাম্বারে ফোন করেন একটা নাম্বার থেকে এবং ওনাকে বলা হয় যে আপনার যে সিমটা আপনি ব্যবহার করছেন ওই সিমটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তার জন্য আপনাকে কিছু কাজকর্ম, মানে কিছু আমরা যে ডিরেকশনস দেবো সেটা আপনাকে ফলো করতে হবে। তো উনি বারবার জিজ্ঞাসা করতে থাকেন যে কি এমন হয়েছে বা কি হয়েছে। তখন বলে যে এই সিম দিয়ে কিছু ইলিগাল কাজকর্ম বা অবৈধ কাজকর্ম হয়েছে, তাতে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন। এই ভয় দেখিয়ে তার কাছ থেকে, তার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা তারা নিয়ে নেন এবং উনি ব্যাংকে গিয়ে ট্রান্সফার করেন। তারপরে আবার ওই নাম্বার থেকে আরেকটা ফোন আসে, ওই নাম্বার থেকে ওনার মোবাইলে আরেকটা ফোন আসে, যিনি নিজেকে সাইবার ক্রাইমের একজন অফিসার হিসেবে চিহ্নিত করেন এবং নাম বলেন হচ্ছে রূপেশ কুমার। বলে ওনাকে বলেন যে আপনি আরো পঁচিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করুন, আদারওয়াইজ কিন্তু আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। এবং ওনাকে ভিডিও কল এবং অডিও কল দুটোই করা হয়, করে ওনাকে এমনভাবে তারা গ্রিপে নিয়ে নেয় বা কনভিন্স করে যাতে ভদ্রমহিলা ভয় পেয়ে ওই অ্যাকাউন্টে ওনার টাকাটা ট্রান্সফার করতে যাচ্ছিলেন।
এই সূত্রে আমি বলে রাখি, বিগত তিন মাস আগে আমরা গোবরডাঙ্গার আন্ডারে, গোবরডাঙ্গা থানার আন্ডারে যত ব্যাংক আছে সেই ম্যানেজারদের নিয়ে একটা মিটিং করেছিলাম এবং মিটিংয়ে আমরা বলেছিলাম যে জেনারেলি যে ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের সাইবার ক্রাইম বা ডিজিটাল অ্যারেস্ট, এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে সেটাকে রুখতে গেলে শুধুমাত্র আমরাই তৎপর হলে চলবে না, ব্যাংক কর্তৃপক্ষকেও সমা মানে সমানভাবে তৎপর হতে হবে। এই ধরনের যারা হাই ভ্যালুড কাস্টমার কাস্টমার যারা কিন্তু ওল্ড এজেড, তাদেরকে যারা সাইবার ফ্রড, যারা ফ্রডুলেন্ট আছে, তারা কিন্তু খুব সহজেই নিজেদের কথার মাধ্যমে নিজেদের কনভিন্স করে ফেলে এবং এই ধরনের টাকা ট্রান্সফার করায়। তো সেক্ষেত্রে আপনাদের ওনাদেরকে আমরা যেটা রিকোয়েস্ট করি যে এই ধরনের যখনই কোনো ঘটনা ঘটবে বা আপনাদের নজরে আসবে যে বড় একটা অঙ্কের টাকা ট্রান্সফার হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই মিটিং এর আমরা সুফল পেয়েছি আজকে তিন মাস পরে। ব্যাংক ম্যানেজার আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা কিন্তু এর মাধ্যমে ওই ভদ্রমহিলাকে আমরা থানায় নিয়ে আসি এবং ওনাকে আমরা কথাবার্তার মাধ্যমে জানতে পারি যে ওটা একটা পুরোপুরি একটা মানে ফ্রডস্টার অ্যাকাউন্ট এবং ওরা এইভাবে বয়স্ক লোকদেরকে কনভিন্স করে তাদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা আদায় করে। তো গতকালই আমরা ওনার কমপ্লেনের বেসিসে একটা আমাদের থানায়, গোবরডাঙ্গা থানায় একটা কেস স্টার্ট হয়েছে এবং অলরেডি আমরা সাইবার পোর্টালে যে দু লাখ টাকা ওনার ট্রান্সফার হয়েছে সেটার জন্য আমরা কমপ্লেন করে দিয়েছি এবং তার মাধ্যমে যে যে পরবর্তী লিগাল প্রসিডিওর গুলো হবে সেগুলো আমরা ফলো করব।
অন্যদিকে প্রতারিত বৃদ্ধা ভারতী নন্দী জানান,
প্রথমেই বললো যে আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে নিউ সাউথ দিল্লিতে, ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ বরোদা। আমি সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করে বললাম আমার ওই নামে কোনো ব্যাংকের সঙ্গে অ্যাকাউন্ট নেই, তাছাড়া আমি দিল্লিতে কখনোই যাইনি। বলছে আপনার তো এখানে ইয়ে রয়েছে, কার্ড রয়েছে। আমি বললাম কি করে সম্ভব সেটা, আমার প্রেজেন্স ছাড়া তো তারা কেউ ইয়ে দেয় না, আর সেটা কি করে হলো? বলছে ব্যাংকাররা এর মধ্যে জড়িত থাকে, আপনারা তো জানেন না সবকিছু, ব্যাংকাররা এর মধ্যে জড়িত, ওরাই কিভাবে কিভাবে আমার এইসব বের করে দেয়। তারপরে বললো যে আপনি যদি আমার সঙ্গে সহযোগিতা না করেন আপনার দু ঘন্টার মধ্যে মোবাইল টোটাল অফ হয়ে যাবে, আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে কাস্টডিতে রাখা হবে পঁয়তাল্লিশ দিনের জন্য, তারপরে আপনার কেসটা বিচার করা হবে। কেন আপনি হ্যাঁ, এই এটাই হলো শুরু করেছে এইভাবে।
গ্রেপ্তারের ভয় দেখাচ্ছিল।
তারপরে আমি বললাম আর কি বলতে চান আপনি বলুন। তখন বলছে আপনার কি, কে কি থাকে, কোথায় কি করে। আমি তখনও বুঝতে পারিনি আমি। আর এমনভাবে আমার সঙ্গে কথাগুলো বললো যে কনভিন্স করতে পারছি না আমি নিজেকে, অথচ আমি কিন্তু জানি সাইবার ক্রাইমগুলো এভাবে হয়। আমার তখনও মাথাটা ঢোকেনি যে এটা আমি সেই ফ্রড কেসের মধ্যেই পড়ে গেছি। যখন রিয়েলাইজ করেছি তখন আর কোনো ফিরে আসার উপায় নেই আমার। অলরেডি আমি তখন টাকা পয়সা দিয়ে দিয়েছি।
ওই দুই লাখ টাকা দেওয়ার পরে আমি তারপর যখন আবার আমাকে কন্ট্যাক্ট করেছে আরো টাকা দেওয়ার জন্যে, তখনই আমি এটা রিয়েলাইজ করলাম যে এটা এই এই ব্যাপার।
কালকে ব্যাংকে যাওয়ার পর আপনার সাথে কি হয়?
ওই টাকাটাই বারবার দেওয়ার জন্য আমাকে ইনসিস্ট করছে যে তাড়াতাড়ি করে আপনি এই টাকাটা আমাদের এই এই নামে।
কি মনে
আপনি কি ভয়ে ট্রান্সফার করে দিচ্ছিলেন টাকাটা?
হ্যাঁ,
ভয়।
তাছাড়া আমি সত্যি কথা বলতে আমি এখানে একা থাকি তো, আমার এখানে কেউ নেই, আমি একদম একা থাকি বলে একটু কিছু এদিক থেকে ওদিক হলে আমি সত্যি ভয় পাই।
গোবরডাঙ্গা থানার।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।